আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ থেকে যারা কুয়েত নতুন আসতে চান এবং আসতে চাচ্ছেন অথবা চিন্তা করতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তাদের জন্য সুখবর। সুখবরটা কি, যারা আগে কোম্পানির বিষয়ে আপনারা আসছেন অথবা ক্লিনের কাজে যে কোনো যে কোনো সেক্টরে আপনারা আসছেন কোম্পানির কাজে, বেশিরভাগ আপনাদের স্যালারি হয়ে থাকে কত কুয়েতি পাঁচাত্তর দিনের। আপনারা হয়তো অনেকে জানেন, বিষয়টা উল্লেখ করা থাকে পাঁচাত্তর দিনের। তো এখন এই এক আগস্ট থেকে কুয়েতে নতুন একটা আইন হয়েছে, আমাদের বাংলাদেশ এম্বাসি কুয়েত এম্বাসির মাধ্যমে কানুনটা ফাঁস হয়েছে। এক আগস্ট থেকে যারাই কুয়েতে আসবেন নতুন করে প্রবেশ করবেন, যাদের পূর্বে বেতন ছিল যে বেতন ছিল পাঁচাত্তর দিনের আট ঘন্টা ডিউটি, এখন ওই ওইটা হয়েছে আট ঘন্টা ডিউটি নব্বই দিনের বেতন। অর্থাৎ আপনার ক্লিনার কাজে যদি আসতেন আগে পাঁচাত্তর দিনের আপনার বেতন ছিল, এবং এখন আপনি যদি ক্লিনার কাজেও যদি আসেন আপনার আট ঘন্টা ডিউটি নব্বই দিনের বেতন হচ্ছে এখন আপনার, তাহলে আপনি আগের থেকে পনেরো দিনের বেশি পাচ্ছেন। এর পাশাপাশি যারা খাদেম খাদেম আপনারা অনেকে খাদেম বিভিন্ন বিষয় নিয়ে আসেন, ওদের জন্য আছে সুখবর। তারা অনেকে আগে খাদেম বিষয়ে আসতেন, আপনারা কেউ আশি আশি দিনের নব্বই দিনের একশো দিনের বেতন আসতেন। তো এখন তাদের জন্য হয়েছে কি একশো বিশ দিনের, সর্বনিম্ন একশো বিশ দিনের। আর পাশাপাশি যারা আছেন বাসা বাড়িতে রান্নার বিষয় নিয়ে আসেন, অর্থাৎ শেফ আছেন, আর যারা ঘরের ড্রাইভার আছেন তাদের বেতনও আগে ছিল কত একশো একশো বিশ, এর উপরে কিন্তু ছিল না। এখন তাদের জন্য সর্বনিম্ন বেতন হচ্ছে যে একশো পঞ্চাশ দিনের, অর্থাৎ কুয়েতি দিনের একশো পঞ্চাশ দিনের বেতন। এখন কথা হচ্ছে যাই আপনারা যখন এই বিষয়টা হবে, বিষয়টা হওয়ার পরবর্তীতে যখন বাংলাদেশ এম্বাসিতে যাবে, ওখানে যদি আপনাদের সত্য যদি না হয়, মানে আপনার পূর্বের সাথে আর এখন যদি পার্থক্য হয়, তাহলে কিন্তু ওখানে সত্যায়িত হবে না। সিস্টেমটা কীরকম, আপনার যখন একটা বিষয় বের হবে, আপনার বিষয়টা বের হয়ে গেছে, এই বিষয়টা যাবে কোথাও বাংলাদেশ এম্বাসিতে, ওখানে আপনার তারা যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পরবর্তীতে তারা যদি দেখতেছে না তাদের সত্যের সাথে মিল আছে, সব কিছু সঠিক আছে, তখন তারা এখানে সিল দিবে, সিল দিয়ে ফাঁস করবে, তখন ওই বিষয়টা আবার বাংলাদেশে যাবে, তখন আপনি ওই সম্পূর্ণ প্রসেস ঠিক করবেন, করার পরে আপনি কুয়েতে আসতে পারবেন। এখন এই কুয়েত নতুন যে তারা যে আইন করছে, এই আইনের সাথে যদি না মিলে কিন্তু এই বিষয় ইয়া হবে না, প্রসেসিং হবে না, সত্যায়িত হবে না। তো আমি আপনাদেরকে একটু বলে রাখি এখানে মানে কাদের কাদের কথা বলা হয়েছে। অর্থাৎ গৃহকর্মী, সাধারণ কর্মী, অর্থাৎ বাসা বাড়িতে যারা কাজ করতে আসবেন গৃহকর্মী, সাধারণ কর্মী, তাদের সর্বনিম্ন বেতন হবে একশো বিশ দিনের। আর শেফ ড্রাইভার যা আমি বলেছি তাদের বেতন হচ্ছে যে সর্বনিম্ন একশো পঞ্চাশ দিনের। এবং কি যারা কোম্পানিতে আসেন, কেউ আখুদে আখুদ বিষয় নিয়ে আসেন, কেউ আহালি বিষয় নিয়ে আসেন বিভিন্ন কোম্পানিতে, তাদের বেতন আগে ছিল আট ঘন্টা ডিউটি সর্বনিম্ন পঁচাত্তর দিনের, এখন নতুন করে হবে তাদের আট ঘন্টা ডিউটি নব্বই দিনের বেতন। তাদের মধ্যে কারা কারা রয়েছে? কৃষিকর্মী, পরিচ্ছন্ন কর্মী, সাধারণ কর্মী, আট ঘন্টা ডিউটি নব্বই দিনের বেতন তাদের। এবং এবং অনেকে আছেন আপনারা যে কোম্পানির বিষয় নিয়ে আসেন, আঠারো নম্বর বিষয় কোম্পানির বিষয় নিয়ে আসেন এবং কোম্পানি আপনাদেরকে বিভিন্ন কাজে বাইরে খাটায়। অর্থাৎ আমি আপনাকে নিয়ে আসছি যে আমার কাজ নাই এখন, আমার এখানে কাজ করার দরকার না, আমি আপনাকে অন্য জায়গায় ট্রান্সফার করছি। তাদের তাদের জন্য কি বলা হয়েছে, এখন আপনি যে কোম্পানিতে আসছেন ওই কোম্পানি থেকে যদি বাইরে যদি ট্রান্সফার করে তাদের বেতন হবে আট ঘন্টা ডিউটি একশো বিশ দিনের বেতন। তাদের মধ্যে মুখে কে রয়েছে কৃষিকর্মী, পরিচ্ছন্নকর্মী, সাধারণ কর্মী এবং কি স্পন্সর। এদের জন্য কিন্তু আট ঘন্টা ডিউটি একশো বিশ দিনের বেতন। যা আগে আপনার কোম্পানিতে আসতেন পাঁচ দিনের বেতন কোম্পানি আপনাকে বাইরে দিয়ে দিছে, আপনি যা ইনকাম করতেছেন ওইখান থেকে কোম্পানি টাকা নিতেছে, কোম্পানি আপনাকে পাঁচ দিনে দিতেছে। এখন আরও সুযোগটা থাকছে না। আশা করি এই জিনিসটা খুবই একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে অনেক বছর পরে আমাদের বাংলাদেশের জন্য এটা খুবই দারুণ একটি চমৎকার সিদ্ধান্ত হয়েছে। এবং কি এ তার পাশাপাশি ভিসা আঠারো ব্যক্তিগত চুক্তি আকুদ আহালি, আকুদ আহালি যারা আছেন, অনেকে আছেন আকুদ ভিসা আসেন, আহালি ভিসা আসেন এবং বাইরে কাজ করেন, তাদের জন্য কিন্তু আছেন
যারা প্রাইভেট সেক্টরে আসবেন।
ঘন্টা ডিউটি একশো পঞ্চাশ দিনের বেতন। তাদের মধ্যে কে কে রয়েছে এসি মেকানিক, অটোমোবাইল মেকানিক, সহকারী অ্যাসিস্ট্যান্ট, নাফিত অর্থাৎ যারা সেলুনে কাজ করেন, ড্রাইভার, রিপোর্টার, ওয়েটার, কামার, প্রস্তুতকারক, মেশিন অপারেটর, দর্জি এবং পোশাক তৈরি, সিরামিক কর্মী, ইলেকট্রিশিয়ান, রাজমিস্ত্রি, পেইন্টার, প্লাম্বার, এইভাবে মানে যারা এই ওয়েল্ডিংয়ের কাজ এগুলা কাজ করেন এদের বেতন ছিল আগে কোম্পানিতে যারা কাজ করতেন আট ঘন্টা ডিউটি করলে পাঁচশো দিনের বেতন পাওয়া যেত, এখন তাদের বেতনে কিন্তু একশো পঞ্চাশ দিনের। তো এখন কথায় আসি, আপনি বিষয়টা নেওয়ার পরবর্তীতে আপনার যদি এটার সাথে যদি আপনার বিষয়ের সাথে যদি অ্যাডজাস্ট না হয়, আপনার ইয়া বিষয়টা কিন্তু এম্বাসি প্রসেসিং করবে না, ওখানে তারা এটা রিজেক্ট করে দিবে। তো আপনারা অনেকে আমাকে আবার বারবার প্রশ্ন করতেছেন, ভাই ওয়েল আল নসিব কোম্পানিটা কেমন, এই কাজে এই কোম্পানির সুযোগ সুবিধা কেমন, এই ব্যাপারে একটু তথ্য দেন। একটু আগে আমাকে কমেন্ট করছে, তো ওই ভাইয়ের উদ্দেশ্যে বলতেছে আমি আপনাকে রিপ্লাই দিয়েছিলাম যে আমি একটা ভিডিও দিব। তো ওয়েল আল নসিব সম্পর্কে বাংলাদেশ এম্বাসি থেকে একটা বিজ্ঞপ্তি দিয়েছে, বিজ্ঞপ্তিটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। কুয়েত প্রবাসী বাংলাদেশি কর্মীদের স্বার্থ রক্ষার্থে বর্তমানে বাংলাদেশ দূতাবাস কুয়েত কর্তৃক বাংলাদেশি কর্মী নিয়োগের জন্য ওয়েল আল নসিব কোম্পানির চাহিদাপত্র সত্যায়িত করা হচ্ছে না। অর্থাৎ তার যদি বিষয় বের হচ্ছে, বিষয় বের হওয়ার পরবর্তী যখন এম্বাসিতে যাচ্ছে ওইটা সত্যায়িত করা হচ্ছে না। কারণ কি, এই প্রেক্ষিতে প্রবাসী বাংলাদেশিদেরকে ওয়েল আল নসিব কোম্পানির সাথে বিশেষ সংক্রান্ত কোনো ধরনের কার্যক্রম জড়িত না হওয়ার জন্য পরামর্শ প্রদান করা হলো। অর্থাৎ আপনারা আপাতত ওয়েল আল নসিবে যারা আসতে চান তারা ওয়েল আল নসিব থেকে কোনো ভিসা নিতে মানা করছে, এটা বাংলাদেশ এম্বাসি থেকে ঘোষণা দিছে। অর্থাৎ কোনো সমস্যা হয়েছে, সমস্যা না হলে কিন্তু বাংলাদেশ এম্বাসি থেকে এই বিজ্ঞপ্তি কখনো দিত না। তো আপনারা যারা এই কোম্পানিতে বিষয়ের জন্য আবেদন করছেন, অর্থাৎ টাকা পয়সা জমা দিয়েছেন, সাবধান হয়ে যান, টাকা পয়সা দেবেন না। আর এবং যদি কোনো কার্যকলাপ আগাতে চান এখন একটু স্থগিত থাকুন, ও কোম্পানিতে আসার দরকার না, যেহেতু বাংলাদেশ এম্বাসি থেকে বিজ্ঞপ্তি দিচ্ছে যে কোনো সমস্যা হয়েছে অথবা যে কোনো কিছু হবে এরকম কিছু মনে হচ্ছে আমার। তো যা হোক, বাকি কথা এখানে বললাম না, এখানে অনেক কিছু বলা যায় না। তো এটা হচ্ছে যে কথা, আপনারা সতর্ক থাকবেন, এই কোম্পানিতে এখন আপাতত আসবেন না, আসার দরকার নাই, যেহেতু বাংলাদেশ এম্বাসি থেকে বিজ্ঞপ্তি যা দিচ্ছে। আপনারা চাইলে বাংলাদেশ এম্বাসি কুয়েত যে পেজটা আছে ওইখান থেকে আপনারা এই নিউজগুলো দেখতে পারেন, তারা এটা গতকাল আপডেট দিছে আর কি। তো এই যার বিষয়ের ক্ষেত্রে আপনারা যে যারা আমি যে কথাগুলো বলছি এই কথাগুলোর সাথে যদি আপনাদের মিল না হয় আপনারা কেউ কুয়েত আসার দরকার নাই, অর্থাৎ আপনার যে পূর্বে পঁচাত্তর দিনের এখন নব্বই দিনের আগের বেতন আসার দরকার নাই। আরেকটা কথা আপনারা অনেকে বলতে চান যে যারা অলরেডি চলে আসছে বর্তমানে কুয়েত আসেন, যে আমরা তো চলে আসছে আমাদের পঁচাত্তর দিনের বেতন অলরেডি, এখন আমরা কি করব? তো ভাই আসলে দুঃখজনক ব্যাপার হচ্ছে যে আপনাদের জন্য কিছু বলা হয় নাই, পূর্বে যারা চলে আসছে তারা তো চলে আসছে, তাদের জন্য কিছু করার নাই, তাদের জন্য কোনো ঘোষণা হয় নাই। এখন নতুন করে যারা আসবে এক আগস্টের পর থেকে যারা আসবে তাদের জন্য শুধুমাত্র এই বিজ্ঞপ্তিগুলো, তাদের জন্য এই শর্তগুলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।